হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় বেগুন খেলে কি গর্ভের সন্তানের কোনো ক্ষতি হয় এবং গর্ভাবস্থায় বেগুন খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় কোনটা খাওয়া উচিত আর কোনটা নয় এই নিয়ে অনেক ধরনের মতভেদ রয়েছে। চিকিৎসকেরা বলেন এক কথা, আবার ঘরের বড়রা বলেন আরও অনেক ধরনের কথা। তবে এক্ষেত্রে চিকিৎসকদের পরামর্শ মেনে নেওয়াই ভালো। অনেকেই বলেন এই সময় বেগুন খেতে, আর অনেকে বলেন না খেতে। এবার দেখে নিন বেগুন খেলে আপনি কি কি উপকার পেতে পারেন। এমনিতে বেগুনের প্রচুর পুষ্টিগুণ রয়েছে, যা মা এবং গর্ভস্থ সন্তানের জন্য খুবই ভালো। যেমন জন্মগত ত্রুটি কমায়। গর্ভাবস্থায় বেগুন খেলে হবু সন্তানের রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এছাড়াও শরীরে রোহিত রক্ত কণিকা তৈরি হয়। তবে শুধু বেগুন নয়, এই সময় অন্যান্য সবজিও খাওয়া ভালো। তাছাড়া ব্রণের বৃদ্ধিতে কাজ করে। বেগুনে প্রচুর vitamin C, vitamin B complex, vitamin A ইত্যাদি রয়েছে। এছাড়াও প্রচুর পরিমাণে খনিজ রয়েছে। আর বেগুন ভ্রূণের রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। তাছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। গর্ভাবস্থায় অনেকেরই ডায়াবেটিস ধরা পড়ে, নানা কারণেই তখন রক্তে সুগারের মাত্রা বেড়ে যায়। তখন যদি প্রতিদিনের খাদ্য তালিকায় বেগুন রাখা যায় তাহলে ভালো ফল পাওয়া যায়। তাছাড়া হজমে সাহায্য করে। এই সময় অনেকেই কোষ্ঠকাঠিন্যে ভোগেন। এছাড়াও হজম ঠিকমতো হয় না। বেগুনের মধ্যে ডায়েটারি ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে এবং গর্ভস্থ সন্তানকেও পুষ্টি দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে এবং নানা রকম রোগ জীবাণুর বৃদ্ধি থেকে রক্ষা করে। এছাড়াও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, হার্টের যে কোনো রকম রোগ থেকে দূরে রাখে। বেগুন খেলে যেমন উপকার পাবেন, তেমনি কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। যেমন অনেক সময় গর্ভাবস্থায় বেগুন খেলে অনেকেরই গর্ভপাত এবং সময়ের আগে প্রসবের সম্ভাবনা থাকে। আবার অনেকেরই হজমের সমস্যা হয়, তাই বেগুন খেলে চিকিৎসকের পরামর্শই খান। তাছাড়া অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। বেগুন খেলে অনেকেরই ত্বকে অ্যালার্জির সমস্যা দেখা দেয়, তাই গর্ভাবস্থায় বেগুন না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়া বেগুন খেলে হাত পা কিংবা পেটে চুলকানি এবং ত্বকে অ্যালার্জি হওয়ার মতো সমস্যা বৃদ্ধি পেতে পারে। তাছাড়া অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে, তাই গর্ভবতী মহিলাদের বেগুন খাওয়া এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আপনার যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে বেগুন একদমই খাওয়া উচিত নয়। আর যদি কোনো রকম সমস্যা না থাকে তাহলে নিশ্চিন্তেই বেগুন খেতে পারেন, কোনো অসুবিধা হবে না।